ভাবুন, গভীর রাত, চারপাশ নিস্তব্ধ, একদিকে কুয়াশার চাদরে ঢাকা একটি ছোট স্টেশন। হঠাৎ একটানা আওয়াজ করে একটি মালবাহী ট্রেন
স্টেশনে ঢুকে পড়ে।
পর তারপর যা ঘটে তা ভারতের রেল ইতিহাসে এক ভয়ঙ্কর অধ্যায় হয়ে আছে। দুই হাজার তিন সাল, ঝাড়খণ্ডের ধানবাদের খুব কাছের একটি স্টেশন মহারাজপুর। গভীর রাত, রাত একটা পঁয়তাল্লিশ minute. Train number seven one three slash W, মাল বোঝাই একটি ট্রেন। কয়লা, সরকারি যন্ত্রপাতি এবং সেনাবাহিনীর কিছু গোপন মালামাল সব কিছু নিয়ে যাচ্ছিল তার গন্তব্যের দিকে। ট্রেনটা থেমেছিল মাত্র এক মিনিটের জন্য। এরপর সেটি আবার রওনা দেয়। কিন্তু ঠিক দুইটা বেজে বারো মিনিটে কন্ট্রোল রুম বুঝতে পারে ট্রেনের সঙ্গে যোগাযোগ নেই। চেষ্টা করা হয় বারবার। ইঞ্জিন, ড্রাইভার, গার্ড কেউই সাড়া দেয় না। রেডিও একেবারে নীরব। এরপর যা ঘটে তা যেন সিনেমার চিত্রনাট্য। মনে হচ্ছিল ট্রেনটা হাওয়ায় মিলিয়ে গেছে। কেউ জানত না এই মুহূর্তে কোথায় আছে ট্রেনটা। কোথাও ধাক্কা খায়নি, ব্রেক করেনি, থেমেও যায়নি, কিন্তু ট্রেনটা কোথায়? পরের দিন সকাল আটটা বেজে বিশ মিনিট ট্রেনটা খুঁজে পাওয়া গেল একেবারে অন্য জায়গায়, ঝাড়খণ্ডের এক গভীর জঙ্গলের মধ্যে পরিত্যক্ত লাইনের উপর দাঁড়িয়ে। ইঞ্জিন তখনও চলছিল, কিন্তু ভিতরে কেউ নেই, না ড্রাইভার, না গার্ড, না অন্য কোনো স্টাফ। আর ট্রেনের বেশিরভাগ মালামাল উধাও। পুরো ট্রেন যেন কেউ চালিয়ে নিয়েছে, তারপর রেখে গেছে জঙ্গলের মধ্যে। স্থানীয় এক চাওয়ালা জানায়, সে রাতের বেলা ট্রেন ছাড়ার ঠিক আগে দেখেছিল এক অদ্ভুত ছায়ামূর্তি ইঞ্জিনের দিকে হাঁটছে। তারপর কি আলো নিভে যায়, আর সেই ট্রেন আর কখনো দেখা যায়নি সকাল পর্যন্ত। Rail police, C I D, special branch সবার তদন্ত শুরু হয়। বলা হয় এটি ছিল একটি প্রযুক্তিনির্ভর ছিনতাই, একটি গ্যাং যা ট্রেন নিয়ন্ত্রণ করেছিল দূর থেকে রিমোটের সিস্টেমে। তারা ট্রেন থামিয়ে মাল লুট করে ট্রেনটিকে চালিয়ে নিয়ে দিয়েছে এমন এক রাস্তা যেখানে কেউ কখনো খুঁজে করতে যাবে না। কিছু লোক ধরা পড়ে, কিছু নামও আসে, কিন্তু এই অপারেশনের মূল মাথা আজও অজানা। এই ঘটনার পর ভারতের রেলপথে বহু নিরাপত্তা বদলে বদল আনা হয়, কিন্তু প্রশ্নটা থেকেই যায়, একটা ট্রেন এতটা বড় কীভাবে অদৃশ্য হয়ে যায়? এই পরিকল্পনা কি শুধু টেকনোলজির, নাকি এর পেছনে আছে অন্য কিছু যা আজও আমাদের চোখের আড়ালে? এ প্রশ্নের উত্তর কেউ জানে না, হয়তো কোনোদিন জানা যাবেও না।